অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে নি, হাইরে বংশ তোমার হাসান হোসাইনি, আরে তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি। কন্যা বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি। দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে সামদানি, দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। হাইরে তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। বলেন তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। হাইরে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে। ওই লোকটা গাউসে পাক আব্দুল কাদের জিলানী রে কয়, হুজুর আমি আসছি আব্দুল কাদের জিলানির কাছে কি হইতে? কথা কন, কথা কন না, কি হইতে? মুরিদ হওয়ার মানে কি? তাও কিতা মুরিদ হইছেন কে কে হাত তোলেন? মুরিদ হইছেন কে কে হাত তোলেন? যে কোনো পীরের হাত ধরছেন, যে কোনো পীর, মারহাবা। আর আপনারা যারা হাত তোলেন নাই, হন মুরিদ হন নাই, হাত নামান। মুরিদ হওয়া মানে ওয়াদাবদ্ধ হওয়া। কি বদ্ধ হওয়া? ওয়াদাবদ্ধ হওয়া। বায়াতে রাসূল গ্রহণ করা মানে বায়াত গ্রহণ করা মানে আত্মসমর্পণ করা। মুরিদ হওয়া মানে ওয়াদাবদ্ধ হওয়া, কারোর হাতে হাত রেখে তার কথার অনুমতি, তার কথা মোতাবেক চলা।
আপনার পীরে আপনারে মুরিদ করায়, মুরিদ করানোর পর আপনারে বলে নামাজ পড়তে, আপনি পড়েন না। আপনারা বলে রোজা রাখতে, আপনি রাখেন না। আপনারা বলে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে, আপনি করেন না। আপনার পীর আপনাকে বলে কখনো হারাম খায়ও না, আপনি খান। আপনার পীর বলে মিথ্যা কথা কইও না, আপনি কন। আচ্ছা, এখন কি আপনার পীরের সাথে মুরিদের সম্পর্ক আছে? পীরের সাথে মুরিদের সম্পর্ক আছে? আপনার পীর সাদা টুপি পরে, আপনার পীর সুন্দর লম্বা পাঞ্জাবি পরে, আপনার পীর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনার পীর সুন্দর দাড়ি রাখে, আপনার পীর মাথায় পাগড়ি লাগায় যে কোনো কালার, আর আপনি প্যান্ট পরেন, শার্ট পরেন, কোন রকম ঘুরেন। মনে রাখতে হবে পীর মুরিদের বিষয়ে, পীর মুরিদের উপরে এটা কি খুলে দিত তোমারে, এটা লাগাই দিত কেন? সরো। আচ্ছা, এটার কিছু কই লাভ নেই, কিরবেন হেরে আই প্রথম ইশারা দিছি বসার জন্য, এত বসে না। থাও দমকায় নো মা, দমকায় নো। সবাই যদি দমকায় তো এর বালা রাখবো কি বইও কেন? আচ্ছা, পীর মুরিদের মাঝখানে দুইটা বিষয় আছে, একটা ফানা ফিল্লা, একটা বাঁকা বিল্লা। কোন না, একটা ফানা ফিল্লা, একটা বাঁকা বিল্লা। এ ফানা ফিল্লার জগৎ দুই প্রকার। কয় প্রকার? ফানা ফিল্লার জগৎ কয় প্রকার? দুই প্রকার। একটা ফানাফিস শেখ, ফানাফিস, আর একটা ফানাফির রসুল। ফানাফির শেখ পরিপূর্ণ হওয়ার আগে ফানাফির রসুল হয় না। ফানাফির শেখ কি? এ ফানাফির শেখ হইল দুই প্রকার। কয় প্রকার? একটা সুরতে ফানা, একটা সিরতে ফানা। একটা সুরতে ফানা, একটা সিরতে ফানা। যারা মুরিদ হইছেন আর যারা হন নাই আপনারাও বুঝেন। এ ফানাফির শায়েখ হলো দুই প্রকার, সুরতে ফানা, সিরতে ফানা। সুরতে ফানা হইল আপনার পীর যেই রঙের পাগড়ি পরে, আপনার পীর যেই রঙের টুপি পরে, আপনার পীর যেই রঙের পাঞ্জাবি পরে।